রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আগেই দেখিয়ে দিচ্ছি তেলের কড়াইটা, তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। আমি তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ছোটো ছোটো আলু ছুলে রেখেছি, সেগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। আজকে করব নতুন আলু উঠেছে বাজারে, সেগুলোই নিয়ে এসেছি। আজকে করব নিরামিষ আলুর দম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো যে কিভাবে আমি নিরামিষ ছোটো আলুর দম করি। এখানে দেখো আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছি। এখানে তারপরে জিরা আর ধনে বেটে নিয়েছি। সব আমি শিলনোড়ায় বেটেছি, তোমরা চাইলে গুঁড়ো ইউজ করতে পারো, না হলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এবার দেখো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে ভেজে নেবো যাতে 50% এখানেই সেদ্ধ হয়ে যায়। আর নতুন আলু তো জানো তোমরা, সবে সবে শীত পড়েছে, খুব সুন্দর লাগে খেতে। সবাই বাড়িতে রান্না করো, কিন্তু আমিও তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। তোমরা সকলেই জানো যে আমি লঙ্কার গুঁড়োটা একদম তেলের মধ্যেই দিই, আমি মশলা কষানোর সময় দিই না, কারণ তেলের মধ্যে দিলে কালারটা খুব সুন্দর আসে, যার জন্য আমি কিন্তু সবসময় বরাবরের মতো তেলেই দিয়েছি। দেখো মশলাটা দিয়ে আমি কিন্তু একটু মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। সবটা তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে একটু যেটা দরকার সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। কষানোর সময়টা আমি তোমাদের দেখাইনি। এই দেখো এখনও দেখো তেল বেরিয়ে গেছে, কি সুন্দর মশলাটা কষে। আমি কিন্তু এবার পরিমাণ মতো কি করব, জল দিয়ে দেব। জল দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। তোমরা কিভাবে বাড়িতে করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর একা হাতে ভিডিও করি, হয়তো কোনো সময় কোনো অসুবিধা হতে পারে, সেটা তোমরা ভুল ত্রুটি মনে করে অ্যাডজাস্ট করে নেবে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা যদি কমেন্ট না করো আমি কিন্তু জানতে পারবো না যে আমার রান্নাটা কেমন হলো না হলো। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে আর আমাকে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে দিদি, ভালো না খারাপ। ভালোটাও যেমন আমি শুনি আমার ভালো লাগে, কিন্তু কোনো কিছু খারাপ হলেও সেটাও আমাকে জানাবে, তাহলে সেটাও আমার ভালো লাগবে। আমি কিন্তু গরম মশলা কিন্তু শিলে বেটে রেখেছিলাম, দেখো এই গরম মশলাটা কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেবো। গরম মশলা আর ধনে পাতা উপর থেকে, ওফ দারুণ লাগে। দেখো নামিয়ে নিয়েছি, উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের এই আলুর দম কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। সকলের জন্য ভালোবাসা রইল আমার তরফ থেকে। সকলে দেখবে, আসবে আর আমার বাড়িটা ঘুরে যাবে। রাধে রাধে বন্ধুরা।